এই সঞ্চিতা, দেখ আজকে আমি কি করছি। এই প্রতিদিন একরকম খেতে ভাল লাগছে না, জানিস তো।
কি গো? আচ্ছা আচ্ছা।
নিয়ে সেই জন্য আজকে আমি চিকেনটা একটু অন্য ধরনের করছি, মানে সে যেমন মাছের বাটি চচ্চড়ি হয়। হ্যাঁ, তারপর তোর চিকেনের চচ্চড়ি করবো, দেখ না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আজকে চিকেন চচ্চড়ি নাকি? হ্যাঁ, মেটে চচ্চড়ির মতনই চিকেন চচ্চড়ি।
হ্যাঁ, মেটে চচ্চড়ি, যেমন মেটে চচ্চড়ি হয় আর কি, এটা চিকেনের চচ্চড়ি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, চিকেনটা ছোট ছোট করে পিস করে নিয়েছি, দেখেছিস? এই দেখ।
হ্যাঁ, চিকেনটা একদম ছোট ছোট করে, সেই চিকেন পকোড়ার মতো।
হ্যাঁ, ছোট ছোট পিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর থেকে আরো ছোট ছোট করলে ভালো হয় আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এরপর আমি এটাতে একটু লেবুর রস দিয়ে দেবো।
হুম হুম। আচ্ছা দাও।
লেবুর রস দিয়ে দিলাম, হ্যাঁ।
হুম হুম হুম।
আচ্ছা, এরপরে আমি ওতে আদা রসুন পেস্ট দিচ্ছি।
আচ্ছা, মানে এটা এখন ম্যারিনেট করে রাখবে নাকি?
হুম, আর এটা এমনি ম্যারিনেট করে রাখছি।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, নুন দিলাম।
আচ্ছা
হুম, লঙ্কার গুঁড়ো দিচ্ছি।
আচ্ছা।
হ্যাঁ, আর এটাই হলুদ দিচ্ছি।
আচ্ছা
দিয়ে এটাকে আমি ম্যারিনেট করে একটু ফ্রিজে রেখে দেবো, ঠিক আছে?
আচ্ছা।
এটা কিন্তু,
কতক্ষণের জন্য রাখবে? মানে 2-3 ঘন্টা এরকম কিছু?
হ্যাঁ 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 হ্যাঁ, যত রকম রাখবো ততক্ষণই ভালো আর কি, বেশ ম্যারিনেটটা ভালো হবে।
মানে যতক্ষণ রাখবে ততক্ষণ ভালো। আচ্ছা। আজকে তো বেশ, এগুলো টিফিনেও তো দিলে বেশ ভালোই লাগবে রুটির সঙ্গে।
হ্যাঁ, আমি তো ভাবছিলাম আজকে পল্লবকে এটা টিফিনে করে দেবো, ও অফিস যাবে, ওর অফিসে এটা করে দেবো।
আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ম্যারিনেট।
ওই জন্যই, হ্যাঁ, ওই জন্য ম্যারিনেট করে রেখে দিলাম।
হ্যাঁ, মাখিয়ে নেওয়া হলো। হুম হুম হুম।
হ্যাঁ, পল্লবকে করে দিতে পারবো, ও তো অফিস যাবে, সেই জন্য।
হ্যাঁ, তুমি বাবা হাতে করেই করো, কারণ হচ্ছে যে আর চামচে করে মাখানোটা খুব কষ্টকর।
হ্যাঁ, কারণ ওই চামচে করে হয় না, আর এটা তো
আমরা তো আর সেই স্পেশাল রাঁধুনি হয়ে যাইনি যে হচ্ছে একদম সেই যেরকম যারা ইউটিউবার যারা সব দেখাচ্ছে একদম হাতে করে মাখানোর একটা জিনিসের আলাদাই টেস্ট, যতই বলো।
না। হ্যাঁ, দেখেছিস? এই যে,
হুম। দেখি দেখি একটু হাতটা সরাও।
এই যে দেখো, এবার দেখেছো?
বাহ, এবার এটা ফ্রিজে রেখে দেবে।
এটা, হ্যাঁ, এটা এবার ফ্রিজে ঢুকিয়ে দেবো।
বাহ।
হুম, সর্ষের তেল দে, সর্ষের তেলটা না দিলে একটু জমবে না তো।
হুম, ম্যারিনেট করছো।
হ্যাঁ, আর একটু দে, আর হ্যাঁ, ব্যাস রান্না।
কাচ্চি ঘানি সরষের তেল। হ্যাঁ,
হ্যাঁ, এটা যা হবে না, দেখবি একবার।
এবার মাখিয়ে নিচ্ছ। হুম, ঝাল ঝাল হলে বেশি ভালো হবে।
ঝাল ঝালই তো হয় এটা। হুম,
হুম। বাহ, দেখি এবার সরাও।
ওই যে তারা ঠিক করে দিয়ে দিয়ে তুই দেখবি।
হুম, এই তো। বাহ।
দেখেছিস?
হ্যাঁ, দারুণ হয়েছে। এবার রেখে দাও।
দেখ, ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম না চিকেনটা, ফ্রিজ থেকে বের করেছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এবার প্রথমে আমি আলুটা একটু তেলে ভেজে নেব।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, ওইটা আলু দিয়ে হবে না?
হ্যাঁ, আলু দিচ্ছি, আলু না দিলেই ভালো হয়, কিন্তু আলু দিচ্ছি কারণ পল্লব তো টিফিনে নিয়ে যাবে, সেই জন্য আমি হাতে করে দিচ্ছি, কারণ তেলটা ছিটে পাবে বলে।
হ্যাঁ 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 হ্যাঁ। দিয়ে দাও। এবার নাড়বে নাকি?
আলুটা, হ্যাঁ, আলুটাতে একটু হলুদ দেবো, এই সাদা সাদা মতো হয়ে আছে না, হ্যাঁ, একটু হলুদ দেবো।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হলুদটা
অল্প।
হ্যাঁ, অল্প একটু হলুদ দিচ্ছে আলুটার মধ্যে, তাহলে ইয়ে হবে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
আচ্ছা, আর একটু নুন দিলাম, ঠিক আছে।
আচ্ছা, এবার নাড়ছো।
এবার এই যে নাড়াচাড়া করছে, হলুদ দিয়ে করে দিয়েছি তো, এটা নাড়াচাড়া করছে জন্য একটু ভাজা ভাজা হবে, তুলে দেবো।
হ্যাঁ। বাহ, এবার কতক্ষণ বসতে হয়েছে লাল লাল হওয়া পর্যন্ত না?
হ্যাঁ
এবার লাল লাল করে ভাজা হয়ে গেছে বলো।
হ্যাঁ, লাল লাল করে ভাজা হয়ে গেছে।
হুম,
এবার আমি আলুটা তুলে নেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সে ভাজা ভাজা হয়ে গেছে।
তাহলে এবার তুলে নাও।
হ্যাঁ, এরপর আমি তুলে নিচ্ছি, ঠিক আছে।
হুম হুম হুম।
আমি এবার পেঁয়াজ কুচি দিই, আলু ভাজার তেলটা ছিল না, ওর মধ্যে আমি এবার পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, এরকম ডুবো ডুবো করে পেঁয়াজ কেটেছো।
হ্যাঁ, পেঁয়াজটাও এরকম ডুমো ডুমো করেই কাটতে হবে।
আচ্ছা।
হ্যাঁ,
হ্যাঁ
পেঁয়াজ কুচি, ঠিক আছে।
হ্যাঁ।
হ্যাঁ, এই তেলটার মধ্যে যে পেঁয়াজ দিয়েছি, এবার হ্যাঁ না, এর সঙ্গে এবার রসুনটা, এই রসুন কুচি দেবো।
পেঁয়াজটা লাল লাল পর্যন্ত নাড়বে না এখন?
হ্যাঁ হ্যাঁ, এই যে রসুন কুচি দিলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, এবার এটা ভাজা ভাজা হবে।
আচ্ছা, এতে টমেটো পড়বে?
হ্যাঁ, টমেটো কুচি দেবো, তারপর সস দেবো।
আচ্ছা আচ্ছা।
একটু সস না দিলে তো এটা ভাজা ভাজা ভালো হবে না।
না।
আচ্ছা, এবার দেখো এটা পেঁয়াজটা দেখ হালকা লাল লাল হয়ে এসছে।
হ্যাঁ।
হ্যাঁ, এরপর আমি এখানে টমেটোটা দেবো।
আচ্ছা
টমেটো ভাজা, এটা টমেটোটা কুচিয়ে রেখেছিলাম।
আচ্ছা।
এই টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে এলে তখন ওই ম্যারিনেট করা আছে মাংসটা, হ্যাঁ
হুম হুম। হ্যাঁ, সেটা দিয়ে দেবে। আচ্ছা, একটু নাড়ো।
একটু নেড়ে নিই।
হুম। এবার লাল লাল হয়ে গেছে।
এই যে লাল লাল হয়ে এসছে।
হ্যাঁ।
এরপরে আমি চিকেনটা দিয়ে দিচ্ছি, ম্যারিনেট করা চিকেনটা ছিল, হ্যাঁ দেখেছিস?
ও, এই যে সুন্দর কালারটা এসছে গো। দিয়ে দাও।
এরপর আমি এটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ। হুম।
এটাতে আলু দিলেও হয়, না দিলেও, আলুটা না দেওয়াটাই ভালো লাগে।
হ্যাঁ।
যেহেতু ও টিফিন নিয়ে যাবে বলে সেই জন্য আমি আলুটা দিচ্ছি।
হুম হুম। সয়াবিনের চচ্চড়িও এরকম করে হবে, মাংস দিতে হতো না।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু ঝাল ঝালই ভালো লাগে, যত ঝাল ঝাল হবে তত খেতে ভালো লাগে।
হুম হুম
আর এটা রুটির সাথে পরোটার সাথে খুব সুন্দর লাগে খেতে।
হুম। বাচ্চা পরোটার সাথে দারুণ লাগবে।
হ্যাঁ,
এবার দেবে হলুদ আর লঙ্কা গুঁড়ো নাকি?
হ্যাঁ, আর একটু হলুদ দেবো, একটু হলুদ দিচ্ছি। হ্যাঁ, হলুদটা এটা একটু কম হয়েছে, সেই জন্য হলুদটা একটু দিচ্ছি।
হুম হুম হুম।
আচ্ছা, এবার এই লঙ্কা গুঁড়ো দিলাম, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে হবে,
আচ্ছা।
একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে হবে। হ্যাঁ,
হুম হুম। দিচ্ছি। শোনা, একটু মামানিকে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দে তো। আচ্ছা দিচ্ছি দিচ্ছি, দাঁড়া। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। হ্যাঁ,
এবারে এসছে কাশ্মীরি মশলা।
দেখ কালারটা দেখ একবার।
হ্যাঁ, এবার সস দেবে নাকি আবার বলছো?
না, হ্যাঁ, একটু সস দেবো তো, একটু ভাজা ভাজা হবে তো এটা।
ও হ্যাঁ হ্যাঁ, সে তো বটে। একটু তেল দেবে না? তুমি তো তেলের রানী।
দেখি দাঁড়া, আলুটা দেবো তারপরে তো।
হ্যাঁ, এই একটু আলুটা না দিলেই হতো। হুম,
আলুটা না দিলেই ভালো লাগতো,
তাই তো।
কিন্তু পল্লব যে টিফিন নিয়ে যাবে, নাহলে তো আলুটা তেলটা ছাড়বে।
হ্যাঁ, সেই তো।
দাঁড়া, অনেক তেল দিয়েছি, এই দেখ তেল।
হুম, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
সে তো তুমি আবার তেল দেবে না তা কি কখনো হয়?
তবে
হ্যাঁ, একটু চাপা দিয়ে দাও নাকি, নাহলে তো সেদ্ধ হতে দেরি হবে।
হ্যাঁ হ্যাঁ, একটু হাড় আছে তো, এটা তো বোনলেস না,
হ্যাঁ,
চাপা দিয়ে দিলাম। হ্যাঁ,
বাহ, চাপা হোক।
হোক, খুলবো। হ্যাঁ, এই দেখ কেমন।
হুম হুম। এ বাবা, দারুণ কালার এসছে গো।
তুই বাবা, তুই বললি তো, না না, তুই বললি আর একটু তেল দেবে, দেখ তুই দেখ একবার তেলটা দেখেছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, দারুণ এসছে কালারটা। ও, এতে যদি আবার একটু লঙ্কা বাটা পড়তো আরো টেস্ট হতো গো।
না, একদম ভুলে গেছি লঙ্কা বাটা।
আর কি করবো। আচ্ছা, আপনারা সবাই যারা দেখছেন তারা লঙ্কা বাটা অ্যাড করে নেবেন। একটা হাতের লঙ্কা বাটার একটা আলাদাই টেস্ট, বলো।
হ্যাঁ, লঙ্কা বাটার আলাদা টেস্ট, কিন্তু আমি একদম হ্যাঁ
ভুলে গেছো কি করবো? এখনো কষতে হবে নাকি?
হ্যাঁ, এটা এটা কষাইয়ের উপরেই নির্ভর করে।
হুম হুম হুম।
হ্যাঁ, এরপরে সস দেবো।
আর তো জল টল তো আর কিছু পড়বে না।
না, এটা জল পড়বে না,
হুম, কিন্তু পড়বে আলু।
কিন্তু আলু পড়বে নেহাত। আলুটা না দিলে এটা ভালো হতো, এইরকম থাকলেই ভালো হতো, কিন্তু আলুটা দিয়েই না।
হ্যাঁ। হুম। না না, ওটা তো টেস্ট হবে, তুমি চাপ নিচ্ছ কেন? এবার আলুটা দেবেন।
দেখেছিস? এবার এবার আমি আলুটা দিয়ে দেবো। হ্যাঁ, ভেজে রেখেছিলাম আলুটা, এবার এই আলুটা দিচ্ছি।
আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ,
আর তেল ছেড়ে গেছে মাংস।
ভালোই হয়েছে।
হুম, ঠিক আছে।
বাহ, আর মাংসতে একটু আলু না হলে ভালোও লাগে না যদিও। সব রকম মিলিয়ে দিয়েছে। করো করো। হ্যাঁ হ্যাঁ, কালারটাও তো হেভি এসছে।
তো আলুটা বোঝা যাচ্ছে না, দেখ মাংসের সঙ্গে মিশে গেছে।
না, মিশে গেছে। একই রকম ভাবে কাটা হয়েছে না, ওই জন্য।
কোনটা কোনটা আলু কোনটা মাংস বুঝতেই পারা যাচ্ছে না, দেখ।
হ্যাঁ। হুম।
টমেটো কেচাপ,
বাহ, টমেটো কেচাপ।
হ্যাঁ, ব্যাস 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 ব্যাস।
আর দেবো?
আমার থেকে হাতটা তোরও কিছু অংশ কম নয় কিন্তু।
না না না, তোমার থেকে থেকে শিখে গেছি।
হ্যাঁ।
হ্যাঁ, দাঁড়াও, তোমার ছেলে আবার কি করছে দেখো। মায়ের হাতে রান্না খেয়ে নাও।
তারপরে কোথায় খাবো? রাস্তায় খাবো?
খাবে? না না, এ আবার খাবে, মা আসবে যাবে, এই তো করবে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও ওয়াও, সো নাইস, বিউটিফুল। তুমি এখন নাচতেই থাকো।
এই তো আমার রেডি।
রেডি হয়ে গেছে?
হ্যাঁ, দেখ।
বাহ, মাংসের চচ্চড়ি, চিকেন চচ্চড়ি, মুগ চচ্চড়ি, কত রকমের নাম দেওয়া যেতে পারে।
চিকেন চচ্চড়ি এটা। এটা হচ্ছে চিকেন চচ্চড়ি।
একদম।
হ্যাঁ, দেখে।
বাহ, গ্যাস নিভে গেল নাকি গো?
হ্যাঁ, গ্যাসটা নিভিয়ে দিলাম।
এবার ঢালবে।
এবার আমি ঢালবো, দেখ কেমন।
দারুণ কালার এসছে। আহা, গন্ধটাও তো হেভি হয়েছে গো। তেল তো ওই দিক থেকে, চারিদিক থেকে দেখা যাচ্ছে।
চারিদিক থেকে দেখ তেল লাগছে, তেলে তেলময় হয়ে আছে, দেখেছিস?
হ্যাঁ, ঠিক আছে, তুমি এবার ঢেলে নাও।
হ্যাঁ, এবার আমি ঢেলে নিচ্ছি।
হুম হুম হুম।
হ্যাঁ।
এই যে রেডি হয়ে গেল, মণিমা করে দিল রেডি চিকেন চচ্চড়ি। কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো বেশ ভালোই লেগেছে। আহা, দারুণ।